ওই টিয়া দাও নেই লাগবো।
হাই আমি কেটে দেবেন কেটে দিলুম না। হ্যাঁ
ও দোকানদার ভাই, দোকানদার ভাই, আপনি বাইরে আন, বাইরে আন, আমার তো মাইরা লো।
তোরা এই আমি আমি
কাকা, আমরা আগের ব্যবসাটা তো ভালো আছি, জানো না ভিক্ষা?
আগেরটা কোনটা? হেই হারামজাদা, মনে নাই এটা আসলে যে এই ব্যবসা করছিলাম ব্রিজের উপরে, পরে করিম সামনে পড়েছি গা, কোনো মতে মানিজ্যটা লইয়া দেশ আইছি, এই ব্যবসা আর করন যেত না।
হ্যাঁ কাকা ঠিক, এই ব্যবসা আর করুন যেত না। কাকা, ওখানে এটা কি ব্যবসা শুরু করছো? এই দোকান সদাই নে, এই দোকান বেচো, এই দোকান সদাই নে, এই দোকান বেচো।
হেই হারামজাদা, আমরা কি কামাই জানি? হ্যাঁ দেশ আইছি ওখান ব্যবসায়ীরা এই দোকানতে বাকি লই আমি সেই দোকানে বেচবাম, সেই দোকানতে বাকি নিয়ে এই দোকানে বেচবাম, নগদ টিয়া ভাইয়াম। আমরা কি কামাই জানি? আমরা ওখানে এই ব্যবসা হইলো আমরা মেইন ব্যবসা। ওই আমি হইলাম বুদ্ধিজীবী। হ্যাঁ আয় আমার লগে, দেখ কি কাম বানাই।
হ্যাঁ যাও।
আরে বুদ্ধিজীবী ভাই, এমনি কই যেতেছো?
সামনে দোকানে যাইতাছি।
হাই রে সর্বনাশ, ধনী ফেলতে এনেছে বেটা রুশি রে বাবারে বই রইছে, গেলে আমি বাইন্দে দেবো।
এই এই শুনছ, আমারে বলে দোকানদারে বানবো, আমি হইলাম বুদ্ধিজীবী, আমারে বলে দোকানদারে বানবো। এই বুদ্ধিজীবীর দোকানদারে বান্ধ দেবো, তে আর দেশ চলবো। হ্যাঁ আয় আমার বানা।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই বুদ্ধিজীবী, তুমি কইতা হ তোমার ভাই না, তোমার বহুদিন পরে ভাই গিয়া টিয়া দেও আমার।
টিয়া ভাই শুনিয়া, এই তোরে যে আমি এক হাজার টিয়া দিছিলাম, এই দোকান ভাই এই টিয়াটা দে।
হাই মিয়া, আমার একটা কেটে দন বেটে দিছুন, আমি কি লাভ করতেছুন মিয়া? আর মাথা মতো কি ঠিক আছে?
ও বেটা, তুমি কেন আলাপ শুরু করছো? আমার টেহা আমার দেও, তুমি আমার টেহা দিছো করে?
এই আমি কোনো চিন্তা করি না যে আনে টিয়া আনে ভাই ভাই, এই তাড়াতাড়ি টিয়া দে।
কে লাভ করছুন? কেটে দিতে ভাই মিয়া, আর কি মাথা মতো ঠিক আছে? আমি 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 আমার কেটে দিছুন।
ওই টিয়া দিতে না তুই?
এই
হ্যাঁ টিয়া দাও নেই লাগবো।
হাই মিয়া, আমি লঙ্গি গুছে দিন করে লঙ্গি গুছে না, খারাপ হয়েছে কিন্তু, খারাপ হয়েছে কই দিলাম।
ওই টিয়া দাও নেই লাগবো।
হাই মিয়া, কেটে দিলাম রে।
ওই টিয়া দাও নেই লাগবো।
হাই আমি কেটে দেব, কেটে দিছুন না। হ্যাঁ
ও দোকানদার ভাই, দোকানদার ভাই, আপনি বাইরে আন, বাইরে আন, আমার তো মাইরা লো।
এই তোরা কেন কাজ শুরু করছো? এই কি কি
ও দোকানদার ভাই,
আমার দোকানের সামনে।
হাই মিয়া, আমি আমি
আরে তুই নামা, বিচারে হইতো না, অন্য বা করো, তুই নামা নামা। ওখান কথা হইলো ভঙ্গি সঙ্গি সব বাদ, আগে কি অবস্থা না সব বাদ, ওখানে আজকে আমার টিয়া লাইন দে, তারপর তোর ডাউন হবো।
হাই মিয়া, আমি কয়টা পাই?
আরে আমি দুই হাজার আশি টিয়া ভাই।
হ্যাঁ আমি কত করে দে, আমি একটা টিয়াও ভাইতে না আমার আমি দোকান ভাই শিকাই না।
কিরে তুই কেমনে মিছে কথাটা কইতাছস? খাতার মধ্যে আমার লেখা আছে না তুই খাইছস?
কি কই? খাতার মধ্যে লেখা আছে?
কাতার লুয়ে।
এক মিনিট কারণে ব্যাংক আছি।
কি নিচে নিলাম খাতা
হ্যাঁ মিয়া, আপনি অনেক খাতা লাগাইতেছেন না কেন?
হ্যাঁ মিয়া, আপনি কথা লই আই, আপনি আমার মান সম্মান একটা নষ্ট হয়েছুন। আমি একজন বুদ্ধি বুদ্ধিজীবী লোক।
খাতা তো আমি নই তৈছিলাম, তো ফাইতাছি না।
হ্যাঁ মিয়া, কাতা পাইবেন কিবা? ভাই কেজি না কাতা পাইবেন কিবা?
হ্যাঁ মিয়া, আমরা ঝগড়া লাগা কইছেন খাতা পাই না। আমরা দুজনে মারামারি করছি, আমরা দুজনে শরীরের কত কি সমান খরচ আমরা জানি, এটা এটা কত করে খেলা দিব।
হ্যাঁ মিয়া, একটা টাকা হইতাই না, আমার মান সম্মান একটা নষ্ট হয়েছুন। কি হাত দুই হাজার।
কি রে চুরি আবার সিনা চুরি খাতা ফাইতাছি না কেলকে তুই আমার টিয়া ফাইতাছ।
ওই কি হয়েছে আপনারা সিলা সিলি করতেছেন করে?
ও ভাই, আন্ধার আইছুন ভালো হইছে। দেখুন দোকানদারে কি ফেসা লাগাইছে, বুঝছো?
আচ্ছা ভাই কি হয়েছে?
আমার টাইম বলে দু হাজার আশি টাকা পাইবো, বুঝছো? ওয়ান কইছি কাতা দেখাই, ওয়ান কাতা নাই,
তো কোন খাতা দেয় তো
কাতা নাই দেখাইবো কিন্তু আমি ভাই কেছি না।
কোন আবার দিকে আইন না।
ভাই আন্ধার আইছুন ভালো হইছে, আমি অত কিছু বুঝি না, আমার মানিকের বেটা নষ্ট হয়েছে। হ্যাঁ, আমার কি দিব আন্ধার লয়ে গেলাই।
এই দোকানদার আপনি কি এর কাছে টাকা পাইবেন? টিয়া তো আমার ফাইলাম মিলে অন্ত খাতাটা ফাইতাছি।
এখন এটা বলে লইব বেটা মারামারি লাগাই দিছুন, আপনার খাতা পাইতেছি না, আমার বেটা জরিমানা দিই।
ওই মেয়ে আমার কে আলপা শুরু করছুন, আমি কে জড়ি ফেলে দিতাম।
জরিমানা দিত না নাহি? হ্যাঁ, এই আমি লইতাছি।
কি করে? এই তুই আমার ফোন করছিস রে? এই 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 এদিকে রে, এই এই মেয়ে তুই আমার দোকান।